অতীত নিয়েও ভাবি না।
এবারের ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে শাকিব খানের বরবাদ সিনেমা। মেহেদী হাসান হৃদয় পরিচালিত এই সিনেমা মুক্তির প্রথম দিন থেকেই চুটিয়ে ব্যবসা করছে। সিঙ্গেল স্ক্রিন থেকে মাল্টিপ্লেক্সগুলোতেও দর্শকরা বরবাদ দেখতে হুমড়ি খেয়ে পড়ছে। এমন অবস্থায় স্বাভাবিকভাবেই প্রশ্ন ছিল, বিগ বাজেটের এই সিনেমা এখনো পর্যন্ত কত আয় করেছে? দর্শকদের সেই প্রশ্নের উত্তর দিয়েছে বরবাদের প্রযোজনা প্রতিষ্ঠান রিয়েল এনার্জি প্রোডাকশন। মঙ্গলবার সন্ধ্যায় এক ফেসবুক স্ট্যাটাসে রিয়েল এনার্জি প্রোডাকশন জানিয়েছে, মুক্তির প্রথম সাত দিনে বরাবরের গ্রোস কালেকশন সাতাশ কোটি তেতাল্লিশ লক্ষ টাকা। তবে মাল্টিপ্লেক্স থেকে কত ও সিঙ্গেল স্ক্রিন থেকে কত টাকা আয় করেছে সে বিষয়ে আলাদা তথ্য দেয়নি। সবগুলো মিলিয়েই সাকিবের সিনেমার প্রথম সপ্তাহে আয় সাতাশ কোটি টাকা, যেটা দেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে রেকর্ড পরিমাণও বলা যেতে পারে। দু হাজার তেইশ সালের ঈদুল আজহায় সাকিবের প্রিয়তমা এক মাসে সাতাশ কোটি টাকার টিকিট বিক্রির খবর প্রকাশ করেছিল। মাত্র সাত দিনেই বরবাদ সেই সাফল্যে পৌঁছে গেল। সে হিসেবে বরবাদ ইতোমধ্যে ব্লকবাস্টার সিনেমারও খেতাব পেল। প্রযোজনা প্রতিষ্ঠান সূত্রে জানা যায়, চলতি মাসেই বরবাদ যুক্তরাষ্ট্র, কানাডা, মধ্যপ্রাচ্য, অস্ট্রেলিয়া, ইউরোপে মুক্তি পাবে। সে হিসেবে এই আয়ের পরিমাণ অচিরেই পঞ্চাশ কোটি ছড়িয়ে যেতে পারে। এদিকে সিঙ্গেল স্ক্রিনে অধিকাংশ হল দু সপ্তাহের জন্য বরবাদ বুকিং নিয়েছিল। মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ ছবিতে শাকিব খানের নায়িকা ইধিকা পাল। আরও আছেন মিশা সওদাগর, ফজলুর রহমান বাবু, শহীদুজ্জামান সেলিম, যিশু সেনগুপ্ত, শ্যাম ভট্টাচার্য প্রমুখ। এছাড়া আইটেম গানে পারফর্ম করেছেন ওপার বাংলার অভিনেত্রী নুসরাত জাহান।